আজকে অনেক কিছু করলাম, সকাল সকাল উঠে বাজারে গেলাম এবং অনেক মজার মজার খাবার রান্না করলাম, বাইরে ঘুরতে গেলাম, সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে।
Flashback.
So hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রথমেই জানিয়ে দিচ্ছি সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আজকে হলো ষোলোই ডিসেম্বর। তো আজকের দিনে কি হয়েছে আমরা সবাই জানি। আজকের এই দিনে আমাদের দেশটা স্বাধীন হয়েছে। তো এই তো এই দিনে যেহেতু আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম, একটু ছোটোখাটো প্ল্যান ছিল যে আজকে একটু কিছু রান্না করে খাওয়াবো আর সাথে একটু বাইরে ঘুরতেও যাব। তো এই জন্যই আমরা সকাল সকাল বের হয়ে গেছি মা ছেলে মিলে বাজারে। আর বাজারে গিয়ে অনেক কিছুই দেখতে পেলাম। তো আমি বাজার থেকে একটা মুরগিও কিনে নিয়ে এসেছিলাম, কারণ আজকে তাদের ডিমান্ড ছিল তারা খাবে চিকেন ফ্রাই আর সেই সাথে ফ্রাইড রাইস। তো এই তো আমি এখানে চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আর চিকেনগুলো ফ্রাই করতে খুব একটা সময় লাগে না যদি আগে থেকে মেরিনেট করে রাখা হয়। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এখানে চিকেন ফ্রাই করে নিয়েছি। তো এ দুইটা একটু বেশি মানে হয়ে গিয়েছিল, ডিপ হয়ে গিয়েছিল। তো এই তো দেখতেই পাচ্ছেন ফ্রাইড রাইসটা। আর এই ফ্রাইড রাইসটা আমার বাসায় সবাই অনেক পছন্দ করে। মানে আমি যদি অন্য কিছু নাও করি, শুধুমাত্র ফ্রাইড রাইসটা করি, এইটা দিয়েই কিন্তু সবার খাওয়া হয়ে যায়। আর এই ফ্রাইড রাইসটা আজকে আমি আর একটু ভিন্নভাবে তৈরি করেছিলাম। আর সেটা কি করেছিলাম সেটা হলো অ্যাজ ইউজুয়াল ফ্রাইড রাইসে যেরকম ভেজিটেবলগুলো দেওয়া হয় সেগুলো তো দিয়েইছিলাম, এছাড়াও সেই সাথে আমি ডিম দিয়েছিলাম আর মুরগির মাংসও দিয়েছিলাম। আর একটা এক্সট্রা জিনিস দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন পিঙ্কিশ পিঙ্কিশ কালার, হ্যাঁ এগুলো হলো সসেজ। আর সসেজ তো আমরা মোটামুটি কম বেশি সবাই চিনি। তো আমার কিন্তু সবসময় ফ্রিজে সসেজ থাকে, কারণ এই সসেজটা যে কোনো নাস্তা বানাতে গেলে স্পাইসি জিনিসে দিলে কিন্তু খুব মজা লাগে। তো এই তো দেখতেই পাচ্ছেন গরম গরম খাবার দাবার খেয়ে আমরা বিকালের দিকে রেস্ট নিয়ে সন্ধ্যার পর বাইরে চলে এসেছি। আর বাইরে এখানে আমরা একটা অনেক বড় ফুড কোর্ট এসেছি, মানে এখানে একসাথে অনেকগুলো দোকান আছে, সেখানে অনেক অনেক রকমের খাবার বিক্রি করা হয়। তো যেহেতু বাসায় আমরা চিকেন খেয়েছিলাম, তো বাহিরে আর আমরা চিকেন কোনো আইটেম নিইনি, আমরা এখানে নিয়ে নিয়েছিলাম বিফ চাপ। আর বিফ চাপটা আসলে খুবই খুবই আমাদের পছন্দ, তো এই জন্য বিফ চাপটা নিয়ে নিয়েছি। আর সেই সাথে এখানে ছিল গরম গরম ফুলকো ফুলকো লুচি। আর এই বিফ চাপটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, মানে অনেক মজা হয়েছিল। আমার তো এখন আবারও খেতে ইচ্ছে করছে, যাই হোক। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি আমার ছেলেকে একটু খাইয়ে দিচ্ছিলাম, ও তো খেয়ে বলতেছে খুবই খুবই টেস্টি। আর এই যে বিফ চাপটা, এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল। এটা ফ্লেভারটা মানে গোলমরিচের একটা এক্সট্রা ফ্লেভার ছিল। তো অ্যাজ ইউজুয়াল আমার কাছে খুব ভালো লাগছিল। তো এই তো দেখতেই পাচ্ছেন, এই ছিল আজকের ব্লগ। আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।